177 রান 2 উইকেট, তারপর জিম্বাবুয়ের 227 রানে 9 উইকেট। অবশ্যই দুর্দান্ত একটা কামব্যাক ছিল বাংলাদেশের দলের জন্য এবং এর নেপথ্যে ছিলেন তাইজুল ইসলাম। তাইজুল ইসলামই কিন্তু শুরুটা করেছিলেন এবং তাইজুল ইসলামই শেষ করেছেন। আজকের ম্যাচে তাইজুল ইসলাম 5টি উইকেট শিকার করেছেন। যদিও সিলেটে তাইজুল ইসলামের বলগুলো ঠিকঠাক জায়গায় পড়ছিল না, বেশিরভাগ ক্ষেত্রে দেখা গিয়েছে তিনি লুজ বল দিয়েছেন, ফুলটস বল দিয়েছেন, ঠিক জায়গায় ডেলিভারি করতে পারছিলেন না। কিন্তু চট্টগ্রামে গিয়ে কিন্তু জ্বলে উঠেছেন তাইজুল ইসলাম। দিনের শুরু থেকে বাংলাদেশের বোলাররা উইকেট তুলে নিতে পারেনি। প্রথম উইকেট তুলে নিয়েছিলেন তানজিম হাসান সাকিব, যার আজকেই টেস্ট অভিষেক হয়েছে জিম্বাবুয়ের বিপক্ষে, এবং তাইজুল ইসলাম একটি করে উইকেট নিয়েছিলেন। তারপর 2 উইকেট নিয়েই লাঞ্চে যায় জিম্বাবুয়ে ক্রিকেট দল। লাঞ্চের পরও কিন্তু তেমন একটা সুবিধা করতে পারছিল না বাংলাদেশি বোলাররা। নাইম হাসান, তাইজুল ইসলাম, তানজিম সাকিব সবাই কিন্তু ঘুরিয়ে ফিরে বল করছিল, কিন্তু উইকেট যেন আদায় করতে পারছিল না। নিক ওয়েলচ এবং শন উইলিয়ামস যেন মাঠের মধ্যে জিকা গাছের আঠা লাগিয়ে বসেছিল। বাংলাদেশের বোলাররা যেন কিছুতেই সফল হতে পারছিল না। তবে সফলতা আরও আগেই আসতো। স্লিপে সাদমান ইসলাম সেই সিলেট টেস্টের মতোই একটি ভুল করেছেন, ক্যাচ মিস দিয়েছেন। তারপর থেকেই যেন আর উইকেট তুলতে পারছিল না বাংলাদেশ দল। কিন্তু তাইজুলের হাত ধরেই কিন্তু ঘুরে দাঁড়িয়েছে। তারপর নাইম হাসানও কিন্তু তাইজুলের সঙ্গ দিয়েছেন, উইকেট তুলে নিয়েছেন। তবে দিনটা পুরোপুরি বাংলাদেশের বোলারদের হতো যদি তারা 10টি উইকেট তুলে নিতে পারত। জিম্বাবুয়ে তাদের দিন শেষ করেছে, অর্থাৎ আজকে দ্বিতীয় টেস্টের প্রথম দিন তারা শেষ করেছে 227 রান 9 উইকেটে। লাস্ট উইকেট জুটিটা কিন্তু তাদের 5 ওভার পর্যন্ত টিকে গেছে। হয়তো আজকেই প্রথম দিনে 10টি উইকেট জিম্বাবুয়ে তুলে নিতে পারত বাংলাদেশের বোলাররা। কিন্তু দিনটা পুরোপুরি বাংলাদেশের দখলে সেটা কিন্তু বলা যাবে না, কারণ জিম্বাবুয়ে যেখানে ব্যাটিং করছে, আসলে বাংলাদেশের ব্যাটসম্যানরা ব্যাটিংয়ে গিয়ে কতটুক সফলতা পেতে পারবে সেটা হচ্ছে দেখার বিষয়। তানজিম হাসান আজকে অভিষেক ম্যাচে একটি মাত্র উইকেট নিয়েছেন। এছাড়াও তাইজুল ইসলাম আজকে 5টি উইকেট নিয়েছেন, নাইম হাসান নিয়েছেন 2টি উইকেট এবং একটি উইকেট হয়েছে রান আউট। এবং আগামীকালকের শুরুতেই আরও একটি উইকেট জিম্বাবুয়ে তুলে নেবে টাইগাররা, এটা কনফার্ম। কিন্তু বাংলাদেশের অস্বস্তির জায়গাটা হচ্ছে ব্যাটিং। বাংলাদেশের ব্যাটসম্যানরা ঠিকঠাক মতো আসলে ব্যাটিং করতে পারে না, সেজন্যই প্রথম টেস্টও বাংলাদেশ ভরাডুবি খেয়েছে ব্যাটারদের জন্য। বাংলাদেশ প্রথম টেস্টে বোলাররা কিন্তু দুর্দান্ত বোলিং করেছিল, কিন্তু কিছুতেই কিছু করতে পারেনি ব্যাটসম্যানদের জন্য। ব্যাটসম্যানরা যদি রান করতো, বড় টার্গেট দিতে পারতো, তাহলে অবশ্যই প্রথম টেস্ট বাংলাদেশ জিতে নিতে পারতো। দেখা যাক দ্বিতীয় দিনটা আসলে কার হয়, বাংলাদেশের নাকি জিম্বাবুয়ের।